অনেকেই খুব সুন্দর ফিগার, কিন্তু এই ধরনের ড্রেস তারা পরতে পারে না, মেনটেন করতে পারে না, কনফিডেন্স আসে না, তাদেরকে সুন্দর লাগে না। অনেকেই আছে একদম পারফেক্ট ফিগার, তারা জানে না কিসের সাথে কি পরতে হয়, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে। হ্যাঁ, সরি টু সে, আমি কাউকে উল্লেখ করব না। অনেকেই আছে না স্টাইল বোঝে না, ফ্যাশন বোঝে না, লিপস্টিক কিসের সাথে কি পরতে হয়, মেকআপ করতে জানে না, এত বাজে মেকআপ করে, এত জঘন্য মেকআপ করে।
এই একটা গুখাউরি গুমার্খা আছে যে কাজে হচ্ছে যে সব জায়গায় গ্যাঞ্জাম পাকানো, লাইভের ভিউয়ার্স পড়ে যায়। মনে করেন দেখে ওরে ওরে কয়জন মানুষ দেখো লাইভ দেখবেন 70 জন 80 জন টুনা টুনি, ওই 70-80 জন মানুষের লাইভ দেখে মানে কিভাবে ভিউয়ার্স বাড়াবে এই জন্য মনে করেন ওর মা রুবাইয়াত ফাতিমা তনিকে ওর খুশানো লাগে, না খুশাইলে তো ওর ভিউয়ার্স বাড়ে না, বুঝছেন? আমি ব্যাকলেস পড়লে কেউ আমারে কয় না যে পাঠা, কেউ আমারে, আমি ব্যাকলেস পড়লে কেউ আমারে বলে না যে সান্ডা। হ্যাঁ, সো আমি ক্যারি করতে পারি, আমি যদি ওয়েস্টার্নের সাথে টিপ পরি সেটাও আমি ক্যারি করতে পারি।